আরেকটা ঘটনা বলছি, মাসরুক নামের এক ব্যক্তি ছিলেন, এক আল্লাহর ওলি, ইসলামের প্রাথমিক যুগের প্রথম যুগের একজন আল্লাহর ওলি, বড় ওলি ছিলেন, যিনি সবসময় ইবাদত করতেন, আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল রেখেছিলেন। তিনি এত পরিমাণ নামাজ পড়তেন, এত পরিমাণ আল্লাহকে এত লম্বা সেজদা দিতেন যেন সেই সেজদার ভিতরে তার ঘুম চলে আসতো। একদিন তার এক সঙ্গী তাকে বলল, আপনি এবার একটু বিশ্রাম নিয়ে নিন, একটু শান্তিতে একটু বসুন এক জায়গায়, একটু বিশ্রাম করুন। তিনি বললেন যে প্রকৃত সুখের জন্য, প্রকৃত বিশ্রামের জন্য আমি তো সেই বিশ্রামটাকেই খুঁজছি নামাজের ভিতরে, আমি তো সেই বিশ্রামটাকেই খুঁজে যাচ্ছি। আমরা এই দুনিয়ায় কি কি দেখে, দুনিয়ায় কি কি মায়ায় পড়ে এখন আমরা দুনিয়াকে জান্নাত, সুখের জায়গা, শান্তির জায়গা, স্বাচ্ছন্দ্যের জায়গা বানিয়ে ফেলেছি। আমরা এই দুনিয়ার মোহে পড়ে আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, আর এই জন্যই আমরা এই চোখে এই সময়ে আমরা ওই কবরকে দেখছি। দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মহাচ্ছন্ন মোহে আচ্ছন্ন হয়ে আমরা এই সম্পদের প্রাচুর্যতায়।